ওর রন্ধ্রে রন্ধ্রে দেশপ্রেম, প্রত্যেকটা শিরায় উপশিরায় দেশের জন্য জীবন বেরোয়েছে।
যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পাই, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ।
বিড়ালের মতো 100 বছর বেঁচে না থেকে সিংহর মতো একদিন বেঁচে থাকুন। আসসালামু আলাইকুম। ক্ষমতা কি মানুষের জীবনের চেয়েও কি বেশি মূল্যবান? ওসমান হাদির সাথে যে ঘটনাটা ঘটিয়েছে আজকের এই দিনে এসে, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এবং তার সাথে জীবনের যে একটা প্রতিযোগিতা, যদি বেঁচে থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায় তাহলে কি বলবেন এই বিষয় নিয়ে? না দর্শক, এখানে অনেকে অনেক রকম কথা বলতে পারেন আপনারা। একটা মানুষের ক্ষমতার চেয়ে জীবনের মূল্যটা এত বেশি, মানে ক্ষমতার জন্য তাদেরকে জীবন দিতে হবে, এটাই কি বাংলাদেশ? বাংলাদেশে কি এমনটা হওয়ার কথা? তারা চেষ্টা করেছে দুনিয়ার মায়া ত্যাগ করে যেন সে যেতে বাধ্য হয়। তবে আলহামদুলিল্লাহ এখন কিছুটা সুস্থ আছেন তিনি, যেমনটা ডাক্তারের বর্ণনা এসেছে। বাহ, জীবনটা কত সুন্দর! হায় রে ক্ষমতা রে, ক্ষমতার দাপট, ক্ষমতার লোভে একটা মানুষ আরেকটা মানুষকে একটা বারের জন্য তারা চিন্তা করে না যে তারও বেঁচে থাকার অধিকার আছে। কিন্তু না, যদি সে বেঁচে থাকে তাহলে হয়তো তারা সেই ক্ষমতাটা পাবে না। এরা কারা? জানার খুবই ইচ্ছা, জানার খুবই ইচ্ছা। বাংলাদেশের জনগণও জানতে চায় এই যে কে বা কাহারা তার সাথে আজকে যে ঘটনাটা ঘটিয়েছে, তাকে দুনিয়ার মায়া ত্যাগ করাতে বাধ্য করতে চেয়েছে, এরা আসলে কারা? হ্যাঁ, অবশ্যই তদন্ত চলছে, আশা করি খুব শীঘ্রই তারাও ধরা পড়ে যাবে যারা এই কাজটা করেছে। কিন্তু হয়তো তারা সফলতা অর্জন করতে পেরেছে কিনা সেটা দিন শেষে ফলাফল আসবে। কেমন আসবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক হায়াত দান করুক। হাদি, ওসমান হাদী একজন সাহসী যুবক, সবসময় তিনি সত্যটা তুলে ধরার চেষ্টা করেন, সত্য কথা বলার চেষ্টা করেন, যে অন্যায় করেছে তাকে নিয়ে কথা বলেন। আপনারা দেখেছেন যে তার সাহসিকতার পরিচয় ছিল, তিনি দেখিয়েছেন দিনের পর দিন, রাতের পর রাত অন্যায়ের বিপক্ষে তিনি সবসময় কথা বলেন, ন্যায়ের পক্ষে তিনি কথা বলেন, অন্যায়ের বিপক্ষে তার কথা, জোরালো কণ্ঠ, উচ্চ স্বর দিয়ে তিনি কথা বলেন। কেন বলেন? তার কথা হচ্ছে বাংলাদেশের জনগণ, মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, সঠিকভাবে তারা বেঁচে থাকতে পারে। ন্যায়ের পক্ষ নিয়ে তিনি সবসময় কাজ করেছেন। আজকে কে বা কারা তাকে দুনিয়ার মায়া ত্যাগ করাতে বাধ্য করতে চেয়েছেন। এখন পুরো বাংলাদেশের মানুষ তার পক্ষ হয়ে কাজ করছে। কারা এই ঘটনা ঘটিয়েছে খুব শীঘ্রই তদন্ত করে হয়তো তাদেরকে ধরা হবে। আইনের প্রতি শ্রদ্ধা রেখে তারা তাদের মতো করে কাজ করবেন আশা করি। ওসমান হাদির জন্য সবাই দোয়া করছে, সবাই তার হয়ে কথা বলছে, ফেসবুকে লেখালেখি করছে, পোস্ট করছে, ভিডিও শেয়ার করছে। আমাদের বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের জনগণকে ভালোবাসেন, সে ভালোবাসা নিয়ে তিনি বেঁচে থাকতে চান।
অন্যায়ের পক্ষে তিনি কখনোই কথা বলেন না, ন্যায়ের পক্ষে তিনি সবসময় সর্বদা কথা বলেন। আর এটাই হয়তো তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কেন তিনি ন্যায়ের পক্ষে কথা বলেন? কেনই বা তার এই কথাগুলো এমনভাবে বলা উচিত? অনেকে তো হয়তো বোঝে না। আজকে যদি একজন ওসমান হাদী হারিয়ে যায়, কে বা কারা এই যে পরিকল্পনা তারা করেছে, এইভাবে কিন্তু একজনকে হারালে আরো 10 জন জাগ্রত হবে, আরো 10 জন দাঁড়িয়ে যাবে। কি অপরাধ ছিল এই ছেলেটার? তার কথা হচ্ছে যে তিনি দেশের জন্য তার জীবনটা দিতে পারেন। সে ঘরে চুপচাপ বসে থাকবে আর অন্যায় চালিয়ে যাবে না, এমনটা তিনি পছন্দ করেন না। তার কথা হচ্ছে যে তিনি রাজপথে শহীদ হতে চান, তিনি রাজপথে শহীদ হতে চান। আজকে তার এই সাহসিকতার পরিচয় দেখাতে গিয়ে আজকে তিনি যে একটা দুর্ঘটনার কবলে পড়েছেন, পুরো দেশের মানুষ দেখেছে, জনগণ দেখেছে, সবাই সবার জায়গা থেকে দোয়া করছে, লেখালেখি করছে, পোস্ট করছে, মিছিল মিটিং করছে তার জন্য। সাহসিকতার পরিচয়। ওই যে কথা আছে না, বিড়ালের মতো 100 বছর বেঁচে না থেকে সিংহর মতো একদিন বেঁচে থাকুন।